বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম রান্নাবাড়িতে অনেক দিন পর শিক কাবাব নিয়ে। সাথে যদি পরোটা হয় সন্ধ্যায় তো জমে যায় এভাবে নাস্তাটা, তাও যদি হয় আবার বাড়িতে এভাবে। আমার ছোটো দেবর, তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তাদের সাথে একটু বলে দিয়েছি, আমার ছোটো দেবর শেফ, তার হাতে শিক কাবাব তৈরি করার। প্রথমে সে মাংসটাকে সুন্দর করে সাইজ করে নিয়েছে। এখন সবার বাসায় কম বেশ ফ্রিজে থাকি মাংস, গরুর মাংসটা। প্রথমে সে লেবু রস দিয়ে, তারপর সয়া সস দিয়ে, কিছু পরিমাণ ভিনেগার দিয়ে, তারপর টমেটোর সস দিয়ে, এখানে টক দই, সাথে পেস্তা, বাদাম বাটা, পোস্ত দিয়ে এটাকে ভালো করে, তারপর সাদা গোলমরিচের গুঁড়া, এভাবে এখন হাতে ভালো করে মিশিয়ে নিয়েছে। আমি মাংসটাকে আগের থেকে একটা ঝাঁকাতে রেখে দিয়েছি যাতে পানিটা ঝরে যায়। এখন দিয়ে দিয়েছিল আদা বাটা, রসুন বাটা, জিরা, হালকা একটু জিরা যাতে স্মেলটা আসে। এভাবে এক এক করে সব মশলাগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছে। তারপর দিয়ে দিচ্ছে সল্ট, তারপর দিয়ে দিচ্ছে সুগার, এক স্বাদ অনুযায়ী একটু হালকা সুগার দিয়েছে। তারপর দিয়ে দিল মিক্সারে গোল মশলা গুঁড়া, তারপর ধনে গুঁড়া, হালকা ভাজা জিরা গুঁড়া, তারপর রাঁধুনি গুঁড়া মশলাগুলা, ধনে একটু হলুদ গুঁড়া, কিছু পরিমাণ মতো মরিচের গুঁড়া। এটাকে একটু খাবার তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, তেলটা যাতে মশলার সাথে ভালো করে মিশিয়ে যায়। এখন আগের থেকে ঝরে রাখা মাংসগুলোকে বাটিতে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। বেশ খানিকটা সময় করে এটাকে হাতে মেখে নিতে হবে।
এখানে তোমরা একটু হালকা পেঁপে বাটা দিয়ে দিতে পারো, যাতে মাংসটা খুব অল্প সময় চপড হয়ে যায়। এর মাঝে মাংসটা 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়ে এখন আমরা লার্কি যেভাবে এটাকে পোড়া দিব, শিক পোড়া দিব, ওই জন্য লার্কি নিয়েছি। এখন এখান থেকে 2 ঘন্টা পর শিকে তৈরি করার জন্য শিকে আস্তে আস্তে করে এভাবে হাত দিয়ে নিয়ে নিতে হবে। তারপর এখানে ডেকোরেশন করার জন্য কিছু গাজর, একটু সাইজ করে পাপড়ি করে রাখা পেঁয়াজ, পাপড়ি করে রাখা টমেটো দিয়ে সুন্দর করে শিকগুলো সাজিয়ে নিয়েছে এভাবে, যাতে দেখতে ভালো লাগে, খেতেও অন্যরকম এক মজা আসে। ও সরি, মাঝখানে এখানে ভুলে গেছি আমি, পেঁয়াজ বাটাটাও দিতে হবে। এখন এই যে দেখুন লার্কিকে কয়লা করার জন্য আগুনে পুড়িয়ে দেওয়া হইতেছে। এক এক করে শিকগুলা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখানে তোমরা ক্যাপসিকাম দিয়েও করে নিতে পারো সুন্দর করে ডেকোরেশনটা। হালকা হাত পাকা দিয়ে বাতাস করে দিচ্ছে। উপর থেকে তেল ছিটকে দিতে যায় হালকা একটু ধোঁয়া চলে আসে। এভাবে উপর থেকে তেল আস্তে আস্তে করে ব্রাশ দিয়ে দিতে হবে। কয়লাটা এখন শিক কাবাবগুলা এক এক করে এক পিট করে আরেক পিট করে নিতেছি। খুব স্বাভাবিক অল্প সময় বাসায় এভাবে শিক কাবাবগুলো তৈরি করলে সত্যি বলছি অসম্ভব মজাদার খাবারগুলো হয়। জমে যায় সন্ধ্যা নাস্তা বা ছোটোখাটো একটা পার্টি অনুযায়ী। এখন আবারও তেল এভাবে দিয়ে দিতেছে। তেল দেওয়াতে আগুনটা একটু ধাউ করে ধরে উঠেছে। এভাবে আমাদের রান্নার রেসিপি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আল্লাহ হাফেজ।